ঐতিহাসিক ছয় দফা দিবস আজ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষিত ছয় দফা আন্দোলনের গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা হয়েছিল 1966 সালের এই দিনে। দিনটি উপলক্ষে সকালে ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মন্ত্রিপরিষদের সদস্য ও আওয়ামী লীগের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীর শোষণ ও বৈষম্য নীতির বিরুদ্ধে ছয় দফা প্রস্তাব পেশ করেছিলেন বঙ্গবন্ধু। 1966 সালের 5 ফেব্রুয়ারি সেই দাবি আদায়ের জন্য ওই বছর 7 জুন হরতাল ডাকে আওয়ামী লীগ। সেই কর্মসূচিতে গুলি চালায় পুলিশ এবং ইপিআর। ঢাকা ও নারায়ণগঞ্জে শহীদ হন মনুমিয়া ও মুজিবুল হক সহ অনেকে। ফলে আন্দোলন আরো বেগবান হয়। ছয় দফা আন্দোলনের ধারাবাহিকতায় বঙ্গবন্ধুর বিরুদ্ধে আগরতলা ষড়যন্ত্র মামলা হয়, গ্রেফতার হন বঙ্গবন্ধু। 69-এর গণ অভ্যুত্থানে তাকে মুক্তি দিতে বাধ্য হয় পাকিস্তানি শাসক গোষ্ঠী। ছয় দফা হয়ে ওঠে বাঙালির মুক্তির সনদ।
ঐতিহাসিক মাইল ফলক এই দিবসটি ৭৫-এর পর যারা নিষিদ্ধ করে দেয় তারা খুনের সঙ্গে।